আমার আল্লাহ ডাক দেয়া কায়া আইয়ুহাল্লাযীনা আমানু হে মুমিনের দল মুমিনের এক নাম্বার গুণ থাকবে তাসদিক বিল জিনার অন্তর দিয়া বিশ্বাস করব আল্লাহ কয়জন কথা কয় না কয়জন অন্তর দিয়া বিশ্বাস করার নাম ঈমান আল্লাহ পাক ডাক দিয়া কয় আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব অদৃশ্যের প্রতি বিশ্বাস করার নাম ঈমান যারা আল্লাহকে দেখে নাই আল্লাহকে জানে না আল্লাহকে বোঝেও নাই শুনেও নাই কিন্তু বিশ্বাস করছে কার কথা শুনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে এই যে না দেখে বিশ্বাস করার নাম ঈমান আল্লাহ পাক বান্দাকে মুমিন বলেন যারা অন্তর দিয়া বিশ্বাস করবে আল্লাহ এক ভাইরা আমার ইহুদিরা বিশ্বাস করে আল্লাহ একজন আছে নাসারাও বিশ্বাস করে আল্লাহ একজন আছে ইহুদিদের বিশ্বাস নাসারাদের বিশ্বাস আর আপনারা আমার বিশ্বাসের মধ্যে তো ফাদাসনা নাই ইহুদিরা বিশ্বাস করে কিন্তু আল্লাহকে মানে কিন্তু পেস লাগায় দেয় আল্লাহ কেউ মানে আবার অন্য কেউ করে যার কারণে আল্লাহ পাক বলেন وقالت اليهود عزير بن الله يهوديরা বলে ওজাইর আলাই সালাতু ওয়াস নামে একজন নবী ছিল ইহুদিরা বলে হযরত ওজাইর হলো আল্লাহ পাকের সন্তান নাউজুবিল্লাহ কয় না রে আল্লাহর কোন সন্তান আছে না ইহুদিরা বলে ওজাইর হলো আল্লাহর পুত্র

সমাদ লম নিআলিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহুম কুফুয়ান আহাদ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জানায় দেয় গোটা জমিনের ভিতরে যত মুমিন আছে শুনো আসমানের মালিক আল্লাহ একক তিনি একজন তিনি একক কারো থেকে জন্ম নেয় নাই কাউকে জন্ম দেয় নাই এজন্য মুমিনরা তোমরাও আল্লাহকে মানো ইহুদিরাও আল্লাহকে মানে নাসারাও আল্লাহকে মানে তবে তাদের মান্য করা আমাদের মান্য করার ভিতরে পার্থক্য আসমান আর জমিন তারা আল্লাহকে মানে কিন্তু আল্লাহর সঙ্গে শরীক করে না আর আমরা আল্লাহকে মানি দেহের মধ্যে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় আল্লাহর সঙ্গে কবরে শরীক করতে পারি না এজন্য আমরা স্পষ্ট ভাষায় বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ

জবান দিয়া শিকার করলে ईमानदार হওয়া যায় জবান দিয়া শিকার করলে মুশরিক হয়ে যায় কেউ যদি বিয়া করার পর বউরে আই লাভ ইউ কয় তোমাদের বউ তোমারে তালা কন দব আসা গেছে কেন আই লাভ ইউ কয় তো কেন কয় জবান দিয়া বলে দিছে বাস শেষ আবার জবান দিয়া দুইজন সাক্ষী নিয়া সুন্দর করে দিছে কবুল হয়ে গেছে জবান দিয়া কেউ কাউরে বোকা একটা দিল তো কাম সারা গেছে আবার জবান দিয়া কেউ কাউরে ভালোবাসার কথা জানাইলো তো मोहब्बत বেড়ে গেছে জবানের স্বীকারোক্তির অনেক দাম আমার পয়গম্বর আল্লাহ নবীর চাচা আবু যখন ডাক আবু তালেব আমার পয়গম্বর অনেক মহাব্বত করতে মৌতের আগে সাকাতুল মৌতের সময় নবী আমার ডাক দেয় কয় চাচা এই মৃত্যুর আগে জবান দিয়া একবার আমার কানের ভিতরে শুনে ইলাহা ইল্লাল্লাহ আমি পয়গম্বর আপনার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করব আল্লাহ পাক রব্বুল আলামিন আমি সুপারিশ করলে আল্লাহ আপনাকে আমার সঙ্গে আল্লাহর জান্নাত দান করে দিবেন সারা জিন্দগি আপনি আমাকে এত মহব্বত করলেন সহযোগিতা করলেন কিন্তু আপনি যদি জাহান নামে যান এটা আমার জন্য বড় দুর্ভাগ্য ছাড়া আর অন্য কোনো কিছু হবে না এই চাচা আপনি আমাকে একবারের জন্য স্বীকার করে বলে দেন আমাকে বলবেন আমি কাউকে বলবো না শুধু আমি জানবো আর আল্লাহ জানবে আবু তাহলে বলে মোহাম্মদ তোমাকে আমি বিশ্বাস করি তুমি সত্য নবী আল্লাহ যে সত্য একজন আছে বিশ্বাস করি কিন্তু খবর জবানের স্বীকারোক্তির কথা বলবা না কারণ জবান দিয়ে স্বীকারোক্তি যদি করি একদিন না হয় একদিন আমার সমস্ত সন্তানরা জাতিরা জানবে আমি যে ইমান নিয়েছি এরা আমাকে গালি দিবে এরা আমাকে খারাপ কথা বলবে আমি চাই না শেষ বয়সে শেষ আমার কলঙ্ক লাগা আমার গায়ের মধ্যে কলঙ্ক চেপে বসুক এতটুকুন স্বীকারোক্তি না করার কারণে গোটা জিন্দিগি আবু তালেবের জাহান্ন হয়ে গেছে এ মুসলমান এই কারণে ইমানের দুই নম্বর গুণ জবানের শিকার করা এ ভাই আমার ইমানের তিন নম্বর গুণ হইল আমল বিলার কান আমাদের ভিতরে দুইটা গুণ আছে অন্তর দিয়ে বিশ্বাস করি আল্লাহ একজন আছে জবান দিয়ে স্বীকার করি কিন্তু মুশকিল হইল কোথায় মুশকিল হইল অন্তর বিশ্বাস করি জবান দিয়েও স্বীকার করি কিন্তু আমলের বেলায় অধিকাংশ ইমানদার একটাও আমল করে না যার কারণে সব বেইমান হয়ে মরে ঠিক কিনা আসলে আমরা ইসলাম পেয়েছি অনেক সস্তা অনেক সস্তা ইসলাম আমাদের ইসলামের জন্য কোনো কষ্ট হয় নাই যেমন আমার বাবা মুসলমান ছিল দাদা মুসলমান ছিল যার কারণে আমরাও মুসলমান জন্মসূত্রে আমরা ইসলাম পেয়েছি যে কোনো জিনিস মানুষ যখন ফ্রি পায় ওটার মূল্যায়ন থাকে কম যেমন আপনি একটা বাড়ি ঢাকা শহরে কিনলেন ফ্ল্যাট কিনলেন কত দিয়ে চল্লিশ লাখ আরেকটা গ্রামে বাড়ি করলেন নিজের হাত দিয়া থেকে দশ লাখ আপনার চল্লিশ লাখের ফ্ল্যাটের চেয়ে দশ লাখের মূল্য থাকবে বেশি কারণ এটা মহব্বত করে কষ্ট দিয়ে চয়েস করে বানাইছে দেখবেন কেউ পাঞ্জাবি কাপড় গছ কিনে পাঁচশো টাকা গছ দিয়া চার গছ কিনলো দুই হাজার টাকা আবার সেলাই করতে যায় এক হাজার টাকা দিল তিন হাজার টাকা খরচ করলো পাঞ্জাবির মূল্যায়ন থাকে আর যে নাকি গুলিস্তান থেকে আড়াইশো টাকা দিয়ে একটা পাঞ্জাবি রেডিমেড কিনে ওই পাঞ্জাবির মূল্যও থাকে না ওইটার ভিতরে মহাব্বতও থাকে না কোনো মতে ওইটা আরে চললে চললো হারাই এটা হলো রেডিমেড একটা কুফল আমরা ইসলাম রেডিমেড পেয়েছি ইসলামের জন্য আমাদের কষ্ট করা লাগে নাই বাবা পেয়েছে মুসলমান আমিও মুসলমান দাদা মুসলমান আমিও মুসলমান এই বাপদাদার থেকে ইসলাম পাওয়ার কারণে আপনার আমার কাছে ইসলামের গুরুত্ব নাই হ্যাঁ যদি সাহাবাজ বাইন্দের মতো জীবনের প্রত্যেকটা পদক্ষেপ ইসলামের জন্য রক্ত দেওয়া রক্ত জীবন দেওয়া রাখতো এই জীবনের প্রত্যেকটা পদক্ষেপে ইসলাম ছাড়া অন্য কোনো কিছু ফলো করতে পারতাম না কিন্তু ফ্রি পেয়েছি এই কারণে ইসলামের গুরুত্ব নেই এই কারণে ভাইরা আমার আমাদের দেশে আদম হয় না মানুষ গণনা কি হয় আদমশুমারি মানে কি গণনা হয় এদেশের পরিসংখ্যান মানুষ কত ছেলে কত মেয়ে কত মুসলমান কত হিন্দু কত খ্রিস্টান কত এগুলো একটা আদম আদমশুমারিতে আদম সুমারিতে বাংলাদেশে মুসলমান বেশি না কম অবশ্যই বেশি এবং অনেক বেশি আদম সুমারি হওয়াতে মুসলমানের সংখ্যা বেশি হওয়া যায় এটা আমরা জানি বাংলাদেশে যদি আমল সুমারি হইতো আমল সুমারি তাহলে এদেশে একদম জিরো পার্সেন্ট মুসলমান থাকতো কারণ আমাদের দেশের ফজরের নামাজের দিকে তাকাইলে মনে হয়

মানুষের ভিতরে একদল থাকবে যারা নিজেদেরকে মুমিন দাবি করবে ইমানদার দাবি করবে আমার আল্লাহ বাকরুল আলমিন বলে এরা মুমিন দাবি করে ইমানদার দাবি করে এরা নিজেরা আখরাত বিশ্বাস করে এই কথাও দাবি করে কিন্তু আমি আল্লাহ বাকরুল আলমিন বললাম এরা যতই মুমিন দাবি করুক না কেন একটাও মুমিন নয় এরা বেইমান আর ভণ্ড ঠিক কিনা তুমি রমজান এলে রাখো না রোজা দিনকে করো আখা। পয়সা নেই তো তো অভাব না তুমি রমজান এলে রাখো না রোজা দিনকে করো আঘাত পয়সা করির নেই তো অভাব দাও না তো জাকাত তুমি ইমানদারির বড়াই করো নেই তোমার ইমান তুমি ইমানদারি বড়াই করো নেই তোমার ইমান তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান কথা কয় না আছে না নাই নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান ইমানদার ভাইরা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নাম দিয়েছেন ইমানদার আমল বিল আরকান ইমানের সর্বশেষ গুণ ইমানদার যারা দাবি করবে অন্তর দিয়ে বিশ্বাস করবে জবান দিয়ে স্বীকার করবে আর হুকুম আল্লাহ পাক যত বিধান দিয়েছেন এই সমস্ত বিষয়গুলো মান্য করবে আর যেগুলো নিষেধ করেছেন ওগুলো থেকে নিজেকে হেফাজত রাখবে

আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর এর সাহাবী বিলাল রাদিয়াল্লাহু ইমানের কারণে ওই তার মুনিব উমাই ইবনে খলফ প্রতি আঘাত দিত আর কষ্ট দিত বিলাল রাদিয়াল্লাহু তাআলা এর ইমান iman ছাত্র না গোপনে গোপনে কালেমা পড়তো গোপনে গোপনের নামাজ আদায় করতো গোপনে গোপনে তেলাওয়াত করতো যখন নাকি মুনিব জানল বিলাল ইসলাম কবুল করেছে ইমান নিয়াছে এবার বেলালকে আঘাতের পর আঘাত মরুভূমির গরম বালুর ভিতরে নে বেলালকে বেঁধে বেঁধে মরুভূমির গরম বালুর ভিতরে টান দিয়া হ্যাঁ ওই গরভূমির মর মরুভূমির গরম বালুর ভিতরে বেলালের চামড়া যখন লাগে আল্লাহ নবীর সাহাবি বেলাল দিয়ে আল্লাহ সহ্য করতে পারে না বারবার বেলাল একটা শব্দ আঘাত পাওয়ার পর বলে আহা আহা বেলালকে পিঠের মধ্যে চাবুক দিয়া বার বার জোরে জোরে আঘাত দিয়া বেলালের পিঠটাকে একদম চুরু চূর্ণ করা যায় রক্ত শরীর দিয়া বের হয় গা রক্ত ভরে যায় এমনও হয়েছে মাঝে মাঝে বেলাল যখন টান